Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কাতারের অন্য ধরনের আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাইমু কাতারের অনেক কিছু। আর সবাইকে জানাই সাদর সম্ভাষণ, সবাই আমার সাথে আছেন আর সবসময় সাপোর্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন এই যে আরবিদের ওইগুলা, এগুলা যেমন ধরেন বারবিকিউ বা আরও অনেক কিছু আছে, তারপরে ইও করে। আর এগুলা বেশি অংশ এই সবগুলা জিনিসপত্র নিয়ে কাতারিরা ইও করে। যতগুলা আরব কান্ট্রি আছে এগুলো হইল গিয়ে রেডিমেড চুলা, যেগুলাতে ফ্রাই টেরাই বারবিকিউ কাবাব বানানি হয়। আর এগুলা নিয়ে তারা মরুভূমির ভিতরে চলে যায়। মরুভূমির ভিতরে গিয়া এই শীতের যে দুই মাস তিন মাস আছে জুম শীতের মধ্যে তারা বাড়া গিয়া এখানে তাঁবু টানাইয়া রইব সপ্তাহ দিন, মাস দিন, এক মাস দুই মাস পর্যন্ত জুম শীতের ভিতরে তারা তাকে বাড়া এখানে আমোদ ফুর্তি করে তাকে। আর এখানে ওইগুলা মানায় আর খায়। আর এই সবগুলো হচ্ছে কি শুধু আরবিরা বেশি অংশ ওগুলা ব্যবহার করে। আর এগুলাতে প্রচুর দামও। আজনবীরা এগুলা ইয়ে করে না, যারা ধরেন বড় বড় চাকরি বিজনেস কোম্পানি আছে, আজনবী যারা প্রবাসী তারা এগুলো ব্যবহার করে। আর সবসময় এগুলো কি আরবিদের আঞ্চলিক ইয়, প্রতি শীত শীতের মৌসুম আইলে তারা বাড়া যায়। আর এই শীতের মৌসুম হওয়ার পরে বড় বড় হাইপার মার্কেটগুলাত এগুলা এরকম সাজাই রাখে যাতে আরবিদের চোখে পরে কিনিয়ে নেয়। আর এগুলা প্রচুর দাম। আর এগুলা নিয়ে তারা এরকম বাড়া গিয়া আমোদ ফুর্তি করে থাকে। শীতর দুই দুই মাস তিন মাস তারা এরকম বাড়া থাকে। এটা দিয়ে হাওয়া দেয়, অনেক সুন্দর লাগে দেখতে। এটা চাপ দিলে হাওয়া বার হয় দেখেন। আর এই দেখেন আরব দেশের আর একটা একটা ইয়ো যে কত দামি দামি গাড়ি আছে, মার্সিডিস, ল্যান্ডক্রুজার, তারপরে বিএমডাব্লিউ, এই নিউ মডেলের আছে, তারপরে পাজারো আছে, মার্সিডিজ আছে। দেখেন কত দামি দামি গাড়ি। একটা গাড়ির আগে পিছে কোনো জায়গায় বাম্পার নাই যে তুমি সেফটি করবা গাড়ি আর আরেকজনকে গিয়া মারি দিবা, এইটা নাই আরব দেশে। যতগুলা গাড়ি আছে, যত দামি দামি গাড়ি থাকে না খানে কোনো গাড়িতে বাম্পার নাই। কারণ বাম্পার হইলে একটা গাড়িরে মারলে একটা আরেকটা গাড়ির প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যায় আর এতে সমস্যা হয়। দেখেন আরব দেশের কন্ট্রাকশন কত বড় বড় ইট তাবুক এরকম সেফটি দিয়া স্টিলের বেড়া দিয়া যার যার বাড়িঘর বানায়। দেখেন আরব দেশের এইগুলো হচ্ছে গিয়ে সিস্টেমে কন্ট্রাকশন কাম হয়। আজকের ভিডিওটা সব জায়গা থেকে আমি তুরা তুরা করে দৌড়াইমো, দৌড়াইয়া ভিডিওটা বানাইমো। দেখেন এগুলো হচ্ছে গিয়ে আরব দেশের কন্ট্রাকশন বড় একটা প্রজেক্ট। আর এরকম স্টিল দিয়া বেড়া দিয়া তারা ইয়ে করছে।
আর এইটাই লগি একটা রাস্তার সাইড। এই যে গাছ যেগুলা দেখতেছেন সবগুলা কিন্তু আলাদা কার্পেটের মতো কিনিয়ে আনছে, আনিয়ে এগুলা কিন্তু অরিজিনাল গাছ, নার্সারি থেকে কিনিয়ে আনিয়া গাছগুলা লাগানি হয়েছে। সাইডে দেখালো পাইপ দেখতেছেন, এগুলা দিয়ে অটোমেটিক পানি আসে। আরব দেশে যা কিছু আছে না এখানে সব কিছু নার্সারি থাকি বা কোনো কোম্পানি থাকি বা এগুলা ইনপুট করা থাকে সব কিছু। আরব দেশেও কোনো কিছু হয় না সহজে। আর এগুলা আলাদা মাটির উপরে লেয়ার বানাইয়া তারপরে গাছগুলা, তারপরে ওই যে রাস্তার মাঝে এগুলা কিন্তু ডিজাইনের জন্য লাগাইছে। দেখেন আমাদের দেশে এগুলা তো ক্ষেত করে, এগুলা হচ্ছে কি আলুর জন্য কি যেন গাছ, এগুলা এগুলা ক্ষেত করার ইয়ো, কিন্তু তারা রাস্তার সাইডে ওগুলা ডিজাইনের জন্য বানাইছে, সুন্দর থাকার জন্য, সবুজ ইয়ো করার জন্য বানাইছে। দেখেন এই দেখেন এগুলা দেখতে আমাদের দেশে প্রায় আদা গাছের মতো, আদা বা হলদি গাছের মতো, কিন্তু এগুলা আদা হলদি গাছ না, এগুলা রাস্তার মাঝে এরকম লাগাইছে যাতে এগুলা সুন্দর লাগে। দেখেন এই রাস্তার পুরো সাইডটা ধরে এরকম ডিজাইন করে লাগানি আছে। এগুলা আবার ওই একটা গাছ আছে মূলা শাকের মতো দেখতে, কিন্তু এগুলা মূলা শাক না, এমনি ডিজাইনের জন্য এগুলা এরকম লাগাই রাখছে। দেখেন অনেক সুন্দর লাগে। আর আরব দেশে ওগুলা প্রচুর পরিমাণে আর কি, তারা যেসব জায়গা আছে রাস্তার সাইড বেশিরভাগ ওগুলাতে এরকম তারা এগুলা লাগাইয়া রাখে। আর এগুলা লাগানিয়ে রাস্তার সাইডগুলা সুন্দর লাগে, সবুজ। আর যত খুব গরম ও টেম্পারেচার বেশি, এর জন্য অনেক কিছু হয় না এসব দেশও। তাই যেগুলা শক্ত শক্ত গাছ আছে তো সহজে মরে না, রোদ্দুরে গরমে টেম্পারেচার বেশি থাকলে ওইগুলা তারা বেশি অংশ রাস্তার সাইডে লাগানোর চেষ্টা করে। এই দেখেন এটি হচ্ছে কি সাম্মামের গাছ, হয়তো এখানে তারা যারা এগুলা পরিচর্যা করে তারা হয়তো কিমান খাইছে, খাইয়া ফেলাইছে। আর এই সাম্মামের গাছটা হয়ে গেছে। এগুলা দেখেন ওই একটা মাটির আলু আছে, মিষ্টি আলুর মতো, ওইগুলার গাছ অনেক সুন্দর লাগে। দেখেন এগুলো লাগাইছে তারা, কারণ ওই গাছগুলা অনেক শক্ত গাছ, আর শক্ত গাছগুলা তারা বেশি অংশ রাস্তার সাইডে লাগায়। আর এখানে ওই দেখেন এটা দেখতে প্রায় এই আনারসের গাছের মতো, কিন্তু এটা আনারসের গাছ না, এগুলা অনেক শক্ত গাছ, এর জন্য তারা লাগাইছে। দেখতে সেম লাগে আনারসের বাগানের মতো, কিন্তু ওগুলা রাস্তার সাইডে ডিজাইনের জন্য লাগাইছে। দেখেন মানে এই রাস্তাঘাট এগুলা ডিজাইন করার জন্য হাজার হাজার টাকা তারা খরচ করে। আর সবগুলাতে পানির পাইপ দেওয়া আছে নিচেই, দেখেন খালা। এই দেখেন একটা সাম্মাম দেখাইমু, এখানে আছে। এই এটা আমার সম্ভবত তারা এখানে খাইছে, খাইয়া বিসি পড়ছে, উঠে গেছে সাইডে দিয়ে দেখেন, কারণ এখানে তো ওই সকাল বিকাল পানি আসে, কারণ এগুলাতে পানির লাইনটা না। আর এই যা কিছু হয়, আর তারপরে এগুলা ফাঁস মাটি সার দেয়, সবসময় পরিচর্যা করে। আর এই দেখেন আরব দেশের ওইগুলো হইল কি সবথেকে সুন্দর, সব কিছু তারা রেডিমেড লাগায়। আর ভিডিওটি এখানে শেষ হলো। আল্লাহ।